হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে শাপলা আমার পছন্দের খাবার, আজকে খাবার খুব মজা হইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছ কিনে তো দিয়েছেন তাজা মাছ, এই মাত্র চাইতে কোন ছাড়াই লইয়েছি।
সুমন, কি মাছ লই যাও কই?
যাই বাজারে ভাই।
বেচবি?
হ্যাঁ বেশি।
কয়টা দাম?
নয়শো।
এই কয়টা মাছ নয়শো টাকা?
এক কেজি উপরে আছে।
হেইয়া যদি দেওয়া হলে সাতশো টাকা পাবি, যদি এক কেজি হয়।
হ্যাঁ। না সাতশো টাকা হয় না, আমি যদি নেন মাছ একদম একটা সাড়ে সাতশো টাকা পড়বে।
না না
আচ্ছা আর পঞ্চাশটা টাকা দিয়ে আমার।
না না সাতশো টাকা পাবা ভাই, একদম সাতশো। বিলে গুন উঠতে আইছি, বেশি টাকাও নাই, সাতশো টাকা পাবা। দেবা না যামু গিয়া?
নেন।
দেছো?
হ্যাঁ দিছি।
রাখ টাকা বার করে তুই।
মাছ কিনে তো দিয়েছেন তাজা মাছ, এই মাত্র চাইতে কোন ছাড়াই লইয়েছি।
টাহা তো পুরো নগদ টাহা। ছয় সাত, এই ধর, যা বিসমিল্লাহ কইয়া। দর্শক মাছ কিনে দিচ্ছি, তো এখন বিলে যাবো শাপলা চলতে। আজকে দুপুরে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্নু। বিলে আইলাম শাপলা তুলতে, কয়দিন আগে দেখছি বেমালা, কিন্তু এখন দিয়ে বেশি নেই, মনে হয় মানুষের লই গেছে। তো যা আছে এই উড়াইতেছি, বিসমিল্লাহ। শাপলা তোলা শেষ, চিংড়ি মাছ শাপলা রেডি, এখন খালি রান্না করার পালা। বাসায় যাই বিবি সাহেবের রান্না চড়াই দিতে কমু, এবার দুপুরে গেলে ভাত লই যাবো বিলে। শাপলা চিংড়ি মাছ আমার শহীদ কেকুর পছন্দের খাবার।
শাপলাটি এককাল করা করা আছে।
শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্দার পানে প্রথমে শাপলাটা হিজাই নিতে হইবে। শাপলা হিজাই নে শেষ, এখন রান্দার পালা। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্দার পানে প্রথমে সয়াবিন তেল, তারপর চিংড়ি মাছটা ভাজে নিতে হইবে। চিংড়ি মাছ লাল হয়ে গেছে, এখন অল্প একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি। মাছ কষাই না শেষ, এখন পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিমু শাপলা। হইয়ে গেছে মগো চিংড়ি মাছ দিয়া শাপলা রান্দা। এখন ধনিয়া পাতা দিয়ে উড়ে এলাম।
দর্শক রান্না বাড়া শেষ, এখন বিলে যাইতেছি ভাত লইয়া।
অবশেষে চলে এলাম বিলে। এ শহীদ কাকু, এ আও ভাত খাই যাও। আজকে আরো একটা ইয়ে পাওয়ার টিলার আছে, কিন্তু ওই যেই বিলে আলসায় আসো আজকে সেই বিলে আনছি, তো পাওয়ার টিলারের ড্রাইভারও আজকে একসাথে মিললে সবাই মিললে ভাত খাবো। দুপুরে আমি একটু গাড়ি চালাইছিলাম, এজন্য আমার গায়ে কাদা।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে শাপলা আমার পছন্দের খাওয়ান, আজকে খাওয়ার খুব মজা হইবে।
পেটে খিদে লাগছে বিলে হাঁটতে হাঁটতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। রেজা, আজ তরকারিটা কেমন হয়েছে?
তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আচ্ছা মিয়া, রেজাই ভাত পাই আমার জায়গা দিয়ে মাংস জায়গা চলিয়া লাগছে।
যে কি হয়েছে করছো কি রে যায়? এই বিলে বইয়া যে ভাত খাইতে কি মজা, খালকুলে বইয়া যদি যারা খাইছে এরাই এই মজাটা বুঝবে। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।